নমস্কার, আপনারা দেখছেন প্রিয় চিত্র সাথী নিউজ।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মহেশতলা পৌরসভার ৩৫ নম্বর ওয়ার্ডে ১৪ নম্বর রেলগেটের কাছে এক কর্মী সভার আয়োজন করা হয় ৪ঠা এপ্রিল। উপস্থিত ছিলেন পৌরপিতা গোপাল সাহা, বাবলু সর্দার, পৌরমাতা alokamaity সহ অন্যান্য নেতানেত্রী ও কর্মীরা। পাশাপাশি ছিল সাধারণ মানুষের ভিড়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মানুষের ভোট যেন তৃণমূল কংগ্রেসের পক্ষে যায় তা নিয়ে এই কর্মী সভায় সকলে জানান। সাংসদ তহবিলে যেন মানুষের উন্নয়ন করা যায় ও সঠিক পরিষেবা দিতে পারে সে বিষয়ে মানুষকে জানানো হয় এই কর্মী সভার মঞ্চ থেকে।
একটা জনসভার রূপ নিয়েছে। এটা আগামী দিনে ভারতবর্ষের গণতন্ত্র অক্ষুণ্ণ থাকবে কি থাকবে না তার জন্য লড়াই। নরেন্দ্র মোদী সরকারকে ভারতবর্ষ থেকে উৎখাত করার জন্য লড়াই। পশ্চিমবাংলার ৪২টা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে এবং ৪২টা আসনেই আমরা ভারতীয় জনতা পার্টি সহ অন্য সমস্ত দলকে আমরা পর্যদুস্ত করে ৪২টা আসনে মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে আমরা জিতব ডায়মন্ড হারবার আসনে, মানে অভিষেক ব্যানার্জিকে আমরা জয়লাভ করাবো। গত বছরে আমাদের ব্যবধান ছিল ৩.৫ লক্ষ, এবারে আমাদের লিডার গোপাল সাহা বলেই দিয়েছে এবং মানুষের কম্পালশন যেটা দেখতে পাচ্ছি তাতে আগামী দিনে এই নির্বাচনে আমরা ৬ লক্ষের বেশি ভোটে অভিষেক ব্যানার্জিকে পুনর্নির্বাচিত করে ডায়মন্ড হারবারবাসীকে একটা নতুন সাংসদ আমরা উপহার দেবো।
কাজ করেছে, তার ফলস্বরূপ তো মানুষ সাংসদের পাশে আছে, এটাই তার বার্তা।
আজকে যে এই যে এত রকম মানুষের মধ্যে এত উৎসাহ এবং আপনি প্রতিশ্রুতি দিলেন, সেটা কতটা পূরণ করতে?
কারণ আমার সাংসদ আর আমি নিজে ব্যক্তিগতভাবে প্রতিশ্রুতি দিই না, প্রতিশ্রুতি দিলে আমরা কাজটা করি। সিপিএম বিজেপির মতন ভুলে যাই না, ভোটে হেরে গেলে আর কোনোদিন দেখাই না। আমরা কি বলেছি, আমরা যদি ওয়ার্ড থেকে হেরেও যাই তবুও আমরা আসবো, জিতলেও আমরা আসবো। মানুষের দুঃখেও আছি, কষ্টে আছি, মানুষের সুখেও আছি, সব কিছুতেই আমরা থাকবো।
আরেকটা দেখতে পেলাম ৩৫ নম্বর ওয়ার্ডে আপনি দাঁড়াতে চেয়েছেন, মানে আগামী দিনে।
অবশ্যই আমার ওয়ার্ড যদি মহিলা হয়, আমি তো আমার দলকে চাইবো যে আমাকে যেন ৩৫ নম্বর ওয়ার্ড থেকে দাঁড়ানোর সুযোগ করে দেয়, কারণ আমার কাজ করতে ভালো লাগে। কারণ আমাদের পাশের ওয়ার্ডগুলো অনেক কাজ হয়ে গেছে, কাজ প্রায় বাকি নেই, কিন্তু এই ওয়ার্ডটা যেহেতু কাজ বাকি আছে, বড় ওয়ার্ড, অনেক বড় ওয়ার্ড, তার জন্য কিছু কাজ বাকি আছে, এগুলো আমি যতটা পারবো কমপ্লিট করব। কিন্তু এখানে মানুষের যে ভালোবাসা, তার জন্যই আমি দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছি।
আর শেষ প্রশ্ন, ৩৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের কি বলবেন?
৩৫ নম্বর মানুষ আমাদের পাশে আছে, ছিল, কেউ কেউ তো হয়তো আমাদের দোষে হয়তো চলে গেছিলো, তারা সবাই ফিরে এসছে। আমরা ৩৫ নম্বর ওয়ার্ডে সব বারের থেকে এবারে ভালো রেজাল্ট করব।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, মহেশতলা, দক্ষিণ ২৪ পরগনা।